ভাষা অর্জন এবং ভাষা শিক্ষণ মানে লার্নিং এবং একুইজিশন আজকে টপিক হচ্ছে লার্নিং এবং একুইজিশন ভাষা আয়ত্ত বা একোয়ার করাকেই ভাষার আয়ত্তি বা ভাষা অর্জন বলা হয় ভাষা আয়ত্ত করা ভাষা আয়ত্ত করা ভাষা আয়ত্ত বা একোয়ার আয়ত্ত মানে কি যেটা অটোমেটিক্যালি আমাদের মধ্যে চলে আসে এটাকে আমরা ভাষার আয়ত্তিকরণ বা ভাষা অর্জন বলতে পারি অপরদিকে ভাষা ব্যবহারের নিয়মকানুন জেনে ভাষা শেখাই হলো ভাষা শিকণ ভাষার শিকণটা কোনটা ভাষা শিকণ হচ্ছে যে ভাষাটা আমরা ব্যবহার করার সময় সেই ভাষার নিয়মকানুনগুলো আমাদেরকে জানতে হবে সেই ভাষাটাই হচ্ছে আমাদের কি ভাষা শিকন আর যে ভাষা শেখার ক্ষেত্রে কোনো ব্যাকরণের কোনো নিয়ম থাকবে না এটাই হচ্ছে আমাদের কি ভাষার আয়ত্তীকরণ ডিটেলস আমরা জানবো সাথে থাকুন পুরো ডিটেলস আলোচনা করব তো শিক্ষার্থীর ভাষাগত দক্ষতা বিকাশের দুইটি স্বতন্ত্র প্রক্রিয়া হলো শিক্ষার শিক্ষার্থীরা যে ভাষা শিখে সেই ভাষাগত দক্ষতা শিকার পিছনে বা দক্ষতা বিকাশের পিছনে দুটো প্রক্রিয়া আছে নাম্বার ওয়ান হয়তো শিশুটা ভাষা আয়ত্তীকরণের মাধ্যমে ভাষা শিখছে নতুবা ভাষা শিকরের মাধ্যমে সে ভাষা শিখেছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন করে ভাষা শিখেছে নতুবা ল্যাঙ্গুয়েজ লার্নিং করে সে কী করেছে ভাষা শিখেছে দুটো থেকে যে কোনো একটা হবে এবার দেখুন ভাষা আয়ত্তীকরণ কি ল্যাঙ্গুয়েজ একুইজিশন কি এটা নিয়ে আমরা পুরো ডিটেলস আলোচনা করবো পয়েন্ট টু পয়েন্ট নোট ডাউন করতে যাবেন ভালো করে দেখতে দেখুন ভাষার আয়ত্তি হলো একটি অবচেতনমূলক প্রক্রিয়া ইটস এ সাবকনসিয়াস প্রসেস আপনাদের অনেক সময় প্রশ্ন আসবে দেখুন অনেক প্রশ্ন আসবে এটা হচ্ছে মূল পয়েন্ট পয়েন্ট ডাউন করুন বা এই পয়েন্টটা মাথায় রাখুন মাথায় নোট ডাউন করুন ভাষার আয়ত্তি হলো একটা অবচেতনমূলক প্রক্রিয়া ভাষা যেটা আমরা আয়ত্ত করব সেটা কি সেটা একটা অবচেতনমূলক প্রক্রিয়া অর্থাৎ সেটা অটোমেটিক্যালি চলে আসে আমাদের মনে আমরা বুঝতেই পারি না যে এই ভাষাটা কখন আমাদের চলে আসলো যেমন মাতৃভাষা যেটা রয়েছে আমাদের ল্যাঙ্গুয়েজ ওয়ান বা মাদার টাং যেটা রয়েছে মাতৃভাষা আমরা মাতৃভাষা বাংলা আমরা যেহেতু বাংলা ভাষায় কথা বলছি ধরে নিই আমাদের মাতৃভাষা বাংলা তো যাদের আপনাদের মাতৃভাষা বাংলা রয়েছে আপনাদের কি বাংলা ভাষাটা কাউকে শেখাতে হয়েছে মা জল দাও বাবা কলম দাও এগুলো কি আপনার কি মনে আছে যে আপনাকে কেউ শিখিয়েছে না এগুলো আপনি শুনে শুনে অন্যরা বলছে সেটা দেখে দেখে সেটা আপনি শিখে গেছেন দ্যাট ইজ কল ভাষার আয়ত্তিকরণ এবং কবে শিখেছেন কি করে শিখছেন আপনার কি মনে আছে কিন্তু আপনাকে যদি বলা হয় যে আপনি এফ ফর আপেল বি ফর বল আপনি শিখেছেন কি না আপনি কি বলবেন হ্যাঁ স্যার আমি অবশ্যই আপেল শিখেছি কবে শিখেছিলেন কেউ হয়তো বলবে ক্লাস ফাইভে শিখেছি কেউ হয়তো বলবে ক্লাস সিক্সে শিখেছি কিন্তু বর্তমানে ক্লাস ক্লাস ওয়ানের আগে কিন্তু শেখানো হয় কিন্তু আমরা যারা পড়েছিলাম আমরা জেনারেলি ক্লাস ফাইভে বা সিক্সে আমরা সেই ইংলিশের অ্যালফাবেটগুলো পেয়েছিলাম তাই না মনে আছে তো আপনাদের তো এই যে এ বি সি ডি আপেল বল কাউ ডগ এগুলো আমরা শিখেছি আমাদের মনে আছে ইস স্কুল ভাষা শিখন অর্থাৎ ইংলিশ ল্যাঙ্গুয়েজটা আমরা কি শিখেছি আমাদের মনে রয়েছে সেটা শিখছি আমাদেরকে শেখানো হয়েছে দ্যাট ইস কল ভাষা শিখন ঠিক আছে আর যে ভাষাটা আমরা অটোমেটিক্যালি শিখেছি আমাদেরকে শেখাতে হয় না যেমন মাতৃভাষা এবার বাংলা বললাম এবার আমার চ্যানেলে আপনারা অনেক আছেন যাদের মাতৃভাষা হয়তো বা হিন্দি নতুবা আপনাদের মাতৃভাষা হয়তো বা আসামিস বা অন্য মাতৃভাষা যাদের রয়েছে আপনারা হয়তো আমার ক্লাস দেখছেন ধরে নিন এক ফর এক্সাম্পল আপনাদের মাতৃভাষা হচ্ছে হিন্দি আপনাকে সেই হিন্দি ভাষাটা বা রয়েছে বোজপুরি আপনাকে কি সেই হিন্দি ভাষাটা ভোজপুরি ভাষাটা কি কেউ শিখেছে আপনার কি মনে হয় না তো যে ভাষাটা আপনার মধ্যে অটোমেটিক্যালি চলে আসে দ্যাট ইজ কল ভাষার আয়ত্তিকরণ বা ল্যাঙ্গুয়েজ একুইজিশন যার কারণে সেটা বলা হয়েছে যে ভাষার আয়ত্তিকরণ হলো কি সেটা একটা কি একটা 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 অবচেতনমূলক প্রক্রিয়া যেটা অটোমেটিক্যালি আমাদের মধ্যে চলে আসে সাবকনসিয়াস প্রসেস প্রশ্ন আসবে যে ভাষার আয়ত্তীকরণ ড্যাশ ভাষার আয়ত্তি হলো দিয়ে ড্যাশ দিয়ে দেবে একটি অবচেতনমূলক প্রক্রিয়া একটি সচেতনমূলক প্রক্রিয়া একটি অচেতনমূলক প্রক্রিয়া এই ধরনের দিয়ে দেবে সুতরাং আপনি দেখে কিন্তু সেখানে টিকমার্ক করতে হবে আপনাদের এই প্রক্রিয়ার ব্যক্তি সজাগ সচেতন থাকে না এই প্রক্রিয়ার মধ্যে ব্যক্তি সজাগ সচেতন থাকে না এই প্রক্রিয়া যখন চলতে থাকে তখন ব্যক্তি বুঝতেও পারে না যে ভাষা সম্পর্কে একটা নতুন জ্ঞান অর্থাৎ নিউ নলেজ অফ ল্যাঙ্গুয়েজ সে সঞ্চয় করেছে যে কথাটা আমি বললাম এই প্রক্রিয়ায় ব্যক্তি কি কী থাকে না সজাগ থাকে না সে সজাগ থাকে না অবচেতন অবস্থায় থাকে তো তাই না সে সজাগ থাকে না আর এই প্রক্রিয়া যখন চলতে থাকে তখন ব্যক্তি বুঝতেও পারে না যে অর্থাৎ আমি আপনাকে এই প্রশ্ন করলাম না যে আপনি যে বাংলা ভাষা শিখেছেন মা বাবা হয়তো আপনাকে কেউ বলেছে আপনি বলেছেন শুনে শুনে বলেছেন অটোমেটিকলি আপনার চলে আসছে বা সবগুলো জিনিস তো আপনাকে শেখানো হয়নি ছোটোবেলায় সবগুলো জিনিসকে শেখানো হয়েছে কিছুটা জিনিস আপনি দেখে দেখে শিখছেন শুনে শুনে শিখছেন ওই জিনিসটি হচ্ছে কি ভাষা আয়ত্তীকরণ আপনি নিজেই বুঝতে পারেননি নিজেই জানেননি যে আপনি একটা ভাষা শিখে গেছেন দ্যাট ইজ কম ভাষার আয়ত্তীকরণ ভাষার আয়ত্তি এই ধরনের একটি প্রক্রিয়া সেই ধরনের একটি প্রক্রিয়া যে প্রক্রিয়া একটি শিশু তার মাতৃভাষা নেটিভ ল্যাঙ্গুয়েজ বা মাদার টাং আয়ত্ত করে একুয়ার করে তো ভাষার আয়ত্তীকরণে শুধুমাত্র তার মাতৃভাষা নে শুধুমাত্র তার মাতৃভাষা বা ঘরের ভাষাটাই কিন্তু সে আয়ত্ত করে বাকি ভাষা সে আয়ত্ত করতে পারে না ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন শুধুমাত্র তার প্রথম ভাষাকে আয়ত্ত করে তো প্রথম ভাষা বলতে তার মাতৃভাষা নতুবা ঘরের ভাষাকে মান্যতা দেওয়া হয় মাতৃভাষা মাতৃভাষাকে প্রথম ভাষা বলা হয় মাতৃভাষা বা ঘরের ভাষা ছাড়া বাকি যত ধরনের ভাষা আছে সবগুলো হচ্ছে দ্বিতীয় ভাষা আবার সেই ভাষাগুলো হচ্ছে কি ভাষা শিকন বোঝা গেল তো দেখুন এক নম্বর পয়েন্ট কি ভাষার আয়ত্তি হলো একটি অবচেতনমূলক প্রক্রিয়া এই প্রক্রিয়া যখন চলতে থাকে তখন ব্যক্তি নিজেও জানে না যে সে কী করে একটা ভাষা শিখে গিয়েছে নতুন জ্ঞান তার মধ্যে চলে আসছে নিজেও বুঝতে পারে না দুই নম্বর পয়েন্ট তিন নম্বর পয়েন্ট হচ্ছে ভাষার আয়ত্তীকরণ শুধুমাত্র তার নেটিভ ল্যাঙ্গুয়েজ বা মাদার টাং সে আয়ত্ত করে এই প্রক্রিয়ার মাধ্যমে সে শুধু তার মাতৃভাষা আয়ত্ত করে মাতৃভাষা ছাড়া বা ঘরের ভাষা ছাড়া অন্য কোনো ভাষা সে আয়ত্ত করতে পারে না তিনটা পয়েন্ট পেলাম পয়েন্টগুলো অতি গুরুত্বপূর্ণ মাথায় রাখবেন তারপর দেখুন একটি শিশু ছোটবেলায় তার পিতামাতা এবং চারপাশের পরিবেশ থেকে অর্থাৎ যে পরিবেশের মধ্যে থেকে সে বড়ো হয় যেভাবে ভাষা জ্ঞান লাভ করে সেটাই হচ্ছে ভাষার আয়ত্তি একটা শিশুর ছোটোবেলায় তার পিতামাতা বা তার চারপাশের পরিবেশ অর্থাৎ যেখানে সে বড় হচ্ছে এই পরিবেশ থেকে সে যেভাবে ভাষা জ্ঞান লাভ করে সেটাই হচ্ছে ভাষার আয়ত্তি মা বাবার কাছ থেকেও কিন্তু শিশুরা ভাষা আয়ত্তীকরণ করে মা বাবার মা বাবাকে অনুকরণ করে ঠিক আছে মা বাবাকে অনুকরণ করে করে অনেক কিছু শিখে তাদের কথাগুলো শুনে শিখে বা চারপাশের পরিবেশ তার আশেপাশে যে জিনিসগুলো রয়েছে ওইগুলো দেখে দেখে শিখে করে অনেক কিছু ভাষা শিখে ভাষার জ্ঞান লাভ করে এটাই হচ্ছে কি তার ভাষার আয়ত্তীকরণ মনে রাখতে হবে ভাষার আয়ত্তি কেবল একজন শিশুর ক্ষেত্রেই ঘটে না একজন প্রাপ্তবয়স্ক মানুষও অবচেতন প্রক্রিয়ায় ভাষা আয়ত্ত করে ঠিক আছে তো ভাষা আয়ত্তিকরণ যে শুধুমাত্র যে একটা ছোটো শিশুর ক্ষেত্রে ঘটে সেটা কিন্তু না একজন প্রাপ্তবয়স্ক মানুষ আপনার ক্ষেত্রেও কিন্তু সেই ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশনটা আপনার ক্ষেত্রেও কিন্তু ঘটতে পারে কখন ধরে নিন আপনি এখন রয়েছে আসামে ঠিক আছে আপনি এখন আসামে রয়েছেন ঠিক আছে আমরা আসাম থেকে বলছি তো এখানে আপনি আসামিস ভাষা জানেন ঠিক আছে না তবু আপনি জানেন না ধরে নিন আপনি বরাক ভ্যালিতে রয়েছেন আপনি আপনি বরাক ভেলিতে বসবাস করছেন আপনি বরাক ভেলিতে বসবাস করছেন ঠিক আছে আপনি আছেন আপনি বাংলা জানেন ভেরি গুড এবার আপনি গুয়াহাটি সিটিতে আপনি ধরে নিন গোয়াটি সিটিতে আপনি শিফট হয়ে গেলেন ঠিক আছে পাঁচ বছর বা তিন বছরের জন্য আপনি গুয়াহাটি মেইন টাউনে আপনি শিফট হয়ে গেলেন ঠিক আছে তো এখানে তিন বছর বা পাঁচ বছর পর আমি এটা টাইম দিলাম এই টাইমের পর আপনি নিজেই মানে অনুভব করতে পারবে বা নিজেই বুঝবেন যে আপনি ম্যাক্সিমাম আসামিস ল্যাঙ্গুয়েজ আসামিস যে ল্যাঙ্গুয়েজ রয়েছে অর্থাৎ অসমীয়া ভাষায় যেটা রয়েছে এটা আপনি অটোমেটিক্যালি সেটা আপনার মধ্যে চলে আসছে আপনি আসামিস ভাষা পারেন আপনি বলতে পারবেন যে স্যার আমি তো আসামিস ভাষা শিখে গেছি কী করে শিখলে তুমি কি শিখেছো না স্যার ওই যে আমি যেখানে ছিলাম গুয়াহাটিতে এখানে অনেক সবাই তো সবাই আসামিজ কথা বলে তো তাদের কথা শুনে শুনে আমি শিখে গেছি তো আলটিমেটলি ওই যে তাদের কথা শুনে শুনে আপনি যে শিখলেন একজন অ্যাডাল্ট ব্যক্তি আপনিও কিন্তু আপনার মধ্যে এই যে এই যে আসামিস ভাষাটা যে শিখলেন এটাই হচ্ছে আপনার কি আপনার ল্যাঙ্গুয়েজ একুইজিশন ঠিক আছে তারপর দেখুন আমরা আসছি ভাষা শিক্ষণ বা ল্যাঙ্গুয়েজ লার্নিংয়ের ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ লার্নিংকে আমরা একটু দেখি অন্যদিকে ভাষা শিক্ষণ হলো একটি সচেতন প্রক্রিয়া আগেটা ছিল সাবকনসিয়াস প্রসেস আর এটা হচ্ছে কনসিয়াস প্রসেস এটা একদম সচেতন প্রক্রিয়ার মধ্যে আপনাকে একদম এই যে ইংলিশ ভাষা যে আপনি শিখছেন ক্লাস ফাইভে বা সিক্সে বি সি ডি ই এফ জি আপনি যে শিখছেন বা এ ফোর আপেল বি ফোর বল সেখানে কিন্তু আপনাকে মনোযোগ দিতে হবে আপনি কী কী শিখছেন সেটা আপনাকে বুঝতে হবে না হলে কিন্তু একটু পর ভুলে যাবেন মনে মনে রাখার জন্য আপনাকে আপনার আপনার যেটা মনোযোগ আপনাকে আকর্ষণ করতে হবে এখানে আপনাকে মন দিতে হবে ঠিক আছে তাই না আমরা বলি না মন দিয়ে পড়বাই সুতরাং এই মন দিতে হবে এখানে এই সুতরাং ভাষা শিকণ হচ্ছে একটা কি সচেতন প্রক্রিয়া একজন ব্যক্তি শিক্ষার্থী ভাষার নিয়মকানুন সহযোগে যেভাবে ভাষা সম্পর্কে নতুন জ্ঞান সঞ্চয় করে সেটি হল ভাষা শিকন বা ল্যাঙ্গুয়েজ লার্নিং ভাষার নিয়মকানুন সহযোগে একজন ব্যক্তি হোক বা একজন শিক্ষার্থী হোক ভাষার নিয়মকানুন সহযোগে সে যদি ওই ভাষাটা শেখে বা ওই ভাষার জ্ঞান লাভ করে ব্যাকরণ সহযোগে কিন্তু তখন সেটাই হবে তার কি ল্যাঙ্গুয়েজ লার্নিং এক্ষেত্রে ভাষা সম্পর্কে নতুন জ্ঞান বা নিউ নলেজ অফ ল্যাঙ্গুয়েজ শিক্ষার্থীর মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় একজন শিক্ষার্থী সচেতনভাবে বুঝতে পারে যে তারা যে ভাষা সম্পর্কে একটা নতুন জ্ঞান সঞ্চয় করেছে এখানে আপনি যদি একটি ভাষা এবার শিখতে যান নতুন করে একটি আপনি ভাষা শিখতে চললেন এবার ধরে নিন আপনি একটা নতুন ভাষা শিখতে চাচ্ছেন আপনি যদি নতুন ভাষা যদি শিখতে চান এবং একটি যদি ভাষা আপনি শিখেন তো তখন আপনার কিন্তু মনের মধ্যে থাকছে যে আপনি কি শিখছেন আপনি বুঝতে পারছেন যে আমি ওই ভাষাটা শিখছি ধরে নিন আপনি এবার মণিপুরী ভাষা শিখতে চাইছেন ঠিক আছে মণিপুরি ভাষা শিখতে চাইছেন আপনি মণিপুরিতে যে আমাদের যে ওই যে অ্যালফাবেটগুলা রয়েছে লিপিগুলো রয়েছে ওই লিপিগুলো আপনাকে আগে শিখতে হবে তাদের প্রনাউন্সিয়েশনগুলো আপনাকে শিখতে হবে সুতরাং আপনি বুঝতে পারছেন যে ইয়েস আমি মণিপুরি ভাষাটা এবার শিখছি এই যে আপনি যে ভাষাটা শেখার পর আপনি নিজে নিজে বুঝতে পারবেন যে ইয়েস আমি ওই ভাষাটা শিখতে পারছি দ্যাট ইস কল ভাষা শেখন আর যেটা অটোমেটিক্যালি অন্যের শুনে শুনে হয়ে যাবে দ্যাট ইস কল অ্যাকুইজিশন বা ভাষা অর্জন ঠিক আছে বারবার ভুল এবং সংশোধনের মধ্য দিয়ে এই শিখন প্রক্রিয়া চলতে থাকে আপনি ভাষাটা শিখতে শুরু করলেন একবারই যে আপনার যে ভাষা হানড্রেড পার্সেন্ট কারেক্ট হয়ে যেতান কোনো কথা নয় আপনাদের মনে আছে যে আপনারা ছোটোবেলায় যখন ইংলিশ ভাষা শিখেছিলেন ক্লাস ফাইভে বা সিক্সে আমি একটাই উদাহরণ দিচ্ছি কারণ কি কারণ আমি একটাই উদাহরণ আজকে দিয়ে আমি আপনাদের সম্পূর্ণ ক্লাসটা বোঝাবার চেষ্টা করছি কারণ কি কারণ এই ঘটনাটা আমাদের সঙ্গে ঘটেছে বাস্তব রিলেটেড ঘটনা তো বাস্তব রিলেটেড ঘটনা দিয়ে আমরা যখনই কোনো কিছু বুঝবো আমাদের সঙ্গে ঘটে যাওয়া ঘটনা দিয়ে আমরা যখন কোনো কিছু বুঝবো তখন সেটা আমরা খুব ভালো করে বুঝতে পারবো তাই আমি একটি উদাহরণ বারবার দিচ্ছি যে আপনি যখন স সর্বপ্রথম দিন আপনি কি একদিনে এবিসিডি শিখে নিয়েছেন বা এফ ফর আপের আপনাকে একজনে বলে দিয়েছে যে এ পর আপেল এ ডাবল পি এল আপেল আপনি কি একদিনে কি আপেল শিখে গেছেন একবারে না কখনো হতে পারে না ভাই আপনার হয়তো সেখানে ভুল হবে একবার হোক দুইবার হোক তিনবার হোক আপনার ভুল হবে নতুবা আপনার লিখতে গেলেও কিন্তু ভুল হবে আপনি আপেল বলতে এইভাবে লিখে দিবেন এ ডাবল পি এল ই এইভাবে হয়তো আপনি ছোটবেলায় আপেল লিখছেন বা আমিও হয়তো বা লিখেছিলাম এ ডাবল পি এল এখানে উপরে দিয়েছিলাম কিন্তু আসলে সেটা তো শুদ্ধ নয় ঠিক না কিন্তু তখন জানতাম না তখন তো কী ভাবতাম যে এ ডাবল বিএলই তো দিয়েছি এটাই তো শুদ্ধ ঠিক আছে না এই যে ভুল এই বারবার ভুল করেছি এবং সংশোধনের মাধ্যমে আমরা এই শিক্ষাটা শিখেছিলাম দ্যাট ইজ কল লার্নিং বিদ্যালয়ে যখন ব্যাকরণ সহযোগে ভাষা শিক্ষা দেওয়া হয় তখন সেই প্রক্রিয়া হলো ভাষা শিক্ষণ প্রক্রিয়া বিদ্যালয়ে যখন আমাদের ব্যাকরণ সহযোগে কোনো একটা ভাষা শিক্ষা দেওয়া হবে তখন সেই ভাষাটাই হচ্ছে আমাদের ক্ষেত্রে কি এটাই হচ্ছে ভাষা শিক্ষণ প্রক্রিয়া ঠিক আছে ভাই বুঝা গেল নেক্সট দেখি স্লাইডে কী দেওয়া আছে ভাষার আয়ত্তির সময় ভাষার গঠনগত দিকটি তেমন গুরুত্ব পায় না ভাষার আয়ত্তির সময় ভাষার ল্যাঙ্গুয়েজ যখন অ্যাকুইজিশন করবো তখন ভাষার গঠনগত দিকটা তেমন গুরুত্ব পায় না কারণ এক্ষেত্রে ভাবের আদান প্রদান ইন্টারেকশন এবং যোগাযোগই হচ্ছে মূল কথা ভাষার আয়ত্তীকরণের সময় কোন জিনিসটা মূল কথা হচ্ছে ইন্টারেকশন এবং কমিউনিকেশন ভাষা আমি আয়ত্ত করবো আমি একজনকে বুঝাতে চাইছি উনি কি বলছেন সেটা যদি বুঝে যাই তাহলে তো হয়ে গেল। তার সঙ্গে যোগাযোগ হয়ে গেলো বা ইন্টারাকশন হয়ে গেলো যদি তার সঙ্গে যোগাযোগ এবং ইন্টারাকশান যদি হয়ে যায় তাহলে তো সেটা বড়ো কথা এর থেকে তো বড়ো কিছু নয় তো ভাষার যেটা গঠনগত দিকটা রয়েছে এটা আমার এখানে কি হচ্ছে না গুরুত্ব পাচ্ছে না একটি শিশু অন্যের সঙ্গে যোগাযোগের জন্যই ভাষা ব্যবহার করে একটা শিশু অন্য একটা শিশুর সঙ্গে যে ভাষা ব্যবহার করে কেন ভাষা ব্যবহার করে যোগাযোগের জন্য বা আমরাও যে ভাষা ব্যবহার করি আমি আপনার সঙ্গে ভাষা ব্যবহার করছি কেন ভাষা ব্যবহার করছি যোগাযোগের জন্য আপনি আমার সঙ্গে আপনি ভাষা ব্যবহার করেছিলেন যে কোনো জায়গায় আপনি যে ভাষা ব্যবহার করছেন কেন করছেন যোগাযোগের জন্য করছেন কিন্তু কিন্তু এটা সব এই সবগুলো কি অ্যাকুইজিশন ঠিক আছে কিন্তু ভাষা শিক্ষণ বা ল্যাঙ্গুয়েজ লার্নিংটা কী ল্যাঙ্গুয়েজ লার্নিংটা যোগাযোগ সর্বস্ব নয় ল্যাঙ্গুয়েজ লার্নিং যেটা সেটা যোগাযোগ সম্পর্ক সর্বস্ব নয় মানে যোগাযোগ আছে কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট নয় ভাষা শিক্ষার ক্ষেত্রে সরাসরি ভাষার কানুন সম্পর্কে নির্দেশ থাকে ভাষা যখন আমরা শিক্ষা করব বা ল্যাঙ্গুয়েজ যখন লার্নিং করবো লার্নিংয়ের ক্ষেত্রে ডাইরেক্টলি কিন্তু এই ভাষার কানুনগুলো নির্দেশ থাকে যেমন আমরা শিখেছিলাম আই ইট রাইস আমি ভাত খাই এখানে দেখো ভাই সাবজেক্ট রয়েছে ভার রয়েছে অবজেক্ট রয়েছে সুতরাং সাবজেক্ট প্লাস ভার প্লাস অবজেক্ট তোমাকে বসাতে হবে তখন সেটা প্রেজেন্ট ইনফিনিট হবে কেন স্যার আই রাইস ইট দিলে হবে না কেন আই রাইস ইট দিলে হবে না কেন কারণ সেটা তোমার ব্যাকরণের গঠনগত দিকটা মিলছে না তাই সেটা হবে না সুতরাং ভাষা শেখার ক্ষেত্রে আমাদের ভাষার যেটা নিয়মকানুন রয়েছে এই নিয়মকানুনগুলো আমাদের কি করতে হবে জানতে হবে দ্যাট ইজ কল ল্যাঙ্গুয়েজ লার্নিং বুঝাইতে পারেছি ভাই সেই নিয়মকানুন মানলে শিক্ষার্থী ভাষা সম্পর্কে সচেতনভাবে জ্ঞান অর্জন করতে পারে সেই নিয়ম কানুনগুলো সে যদি মানে তাহলে একজন শিক্ষার্থী ভাষা সম্পর্কে সচেতনভাবে সে অবশ্যই কি করতে পারবে জ্ঞান লাভ করতে পারবে জ্ঞান অর্জন করতে পারবে যথাযথ অনুশীলন ছাড়া শিকন সার্থক হয় না শিক্ষণ করতে গেলে অর্থাৎ লার্নিং হতে গেলে আমাদের কি প্রয়োজন যথাযথ অনুশীলনের প্রয়োজন একটা এমসি আমি প্রথম ডিসকাস করেছিলাম এখানে আমি দিয়েছিলাম যে শিক্ষণ সার্থক হয় না বা বা শিক্ষণটা সাফল্য হয় না কী ছাড়া এখানে ছিল যথাযথ অনুশীলন তারপর শ্রেণিককের উপস্থিতি তারপর উপস্থিত পাঠদান শিক্ষকের উপস্থিতি এই ধরনের অপশন ছিল এখানে কারেক্ট অ্যান্সার হবে কি যথাযথ অনুশীলন অনুশীলন মানে বুঝছো তো প্র্যাকটিস যত বেশি যে কোনো জিনিস আমরা শিখলাম শেখার পরে যত বেশি প্র্যাকটিস করবো তত কিন্তু আমাদের মনে থাকবে কিন্তু অ্যাকুইজিশন যদি একবার হয়ে যায় আজকে আপনি চাইলে কি বাংলা ভাষা বলতে পারবেন বলুন তো আপনি বাংলা ভাষাটা অ্যাকোয়ার করেছেন আপনি চাইলে কি বাংলা ভাষা একবার ভুলে যাবেন কখনোই না দ্যাট ইস কোর ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন কিন্তু একটা একটা ভাষা হয়তো আপনি মণিপুরি ভাষা শিখেছেন কিন্তু যদি আপনি বেশ কিছুদিন যদি আপনি প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু ওই ভাষাটা আপনি ভুলে যাবেন আপনি চেক করে দেখবেন দ্যাট ইজ কল ডিফারেন্স বিটুইন অ্যাকুইজিশন অ্যান্ড লার্নিং ভাষা অর্জন অর্থাৎ একুইজিশন এবং শিকন লার্নিং একে অপরের পরিপূরক ঠিক আছে একে অপরিপূরক এটাও একটা ইম্পর্ট্যান্ট পয়েন্ট মনে রাখবেন ভাষা অর্জন এবং শিকন ভাষা অর্জন কিন্তু শিকনে সাহায্য করে সেটা ঠিক তো ভাষা অর্জন এবং শিকন কি বলেছে একে অপরের পরিপূরক হিসাবে রয়েছে তো এই বিষয়ে আমাদের বিঘিন বিভিন্ন ভাষাবিজ্ঞানী বিভিন্ন কথা বলেছিলেন তো তার মধ্যে বিশিষ্ট ভাষাবিজ্ঞানীর নম চমস্কি তিনি কি কথা বলেছিলেন এবার দেখে নেই কেবল মানব শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী এটা কিন্তু কেনে দিলাম কারণ এটা কিন্তু বেশ পরীক্ষায় কিন্তু বারবার আসতে দেখা যায় যে কেবল মানব শিশুই ভাষা শেখার জন্মগত ক্ষমতার অধিকারী এই কথাটা বলেছিলেন নম চমস্কি কিভাবে শিশু তার মাতৃভাষা শিখে তা নিয়ে চমস্কি বলেছেন যে শিশুর মধ্যে ভাষা শেখার উপায় অর্থাৎ এল ইডি ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস এবং ভাষা শেখার প্রণালী এল এ এস কাজ করে ফলে শিশু তাড়াতাড়ি ভাষা শিখে ফেলতে পারে তো তিনি কী বলেছিলেন চমস্কি বলেছিলেন যে শিশুদের মধ্যে দুইটা ডিভাইস রয়েছে একটা হচ্ছে এল ইডি তো এল সম্পূর্ণ নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস সেটাও পরীক্ষায় আসে এল এ এস এর সম্পূর্ণ নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম এই দুইটা ডিভাইস তাদের মধ্যে কাজ করছে দুইটা জিনিস তাদের মধ্যে রয়েছে যার কারণে শিশুরা খুব তাড়াতাড়ি ভাষাটা অর্জন করতে পারে তো রবীন্দ্রনাথ পরভাষা শেখাকে পরভাষা বলতে এখানে দ্বিতীয় ভাষার কথা বলা হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বলতে যেটাকে আমরা লার্নিং বলছি ল্যাঙ্গুয়েজ লার্নিং যেটা বলছি এটাই হচ্ছে কি ল্যাঙ্গুয়েজ টু বা দ্বিতীয় ভাষা বা পরভাষা রবীন্দ্রনাথ পরভাষা শেখাকে দুঃখ বলেছেন জিন এডসন তার আর্টিকুলেট ম্যামাল গ্রন্থে শিশুর ভাষা শিক্ষা নিয়ে আলোচনা করেছিলেন প্রশ্ন আসতে পারে রবীন্দ্রনাথ পরভাষা শাখাকে কী বলেছিলেন বা জিন এডসিশন তিনি কি বলেছিলেন কোন গ্রন্থে বলেছিলেন এই ধরনের প্রশ্ন আপনাদের আসতে পারে ঠিক আছে তো পরবর্তী ক্লাসে আমরা প্রাথমিক স্তরে ভাষা শিক্ষাদানের পদ্ধতি কয়েকটি রয়েছে খুব ছোট্ট ক্লাসের মাধ্যমে আমরা আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে প্রাথমিক স্তরে ভাষা শিক্ষাদানের পদ্ধতি কী কী রয়েছে এই নিয়ে আমরা ডিসকাস করবো ঠিক আছে ভাই তো এবারে এই প্রশ্নটা হচ্ছে কি একটা ইয়ার কোয়েশন ভাষা অর্জনে নিচের কোন বস্তুটি শিশুদের সাহায্য করে তো ভাষা অর্জনে নিচের কোন বস্তুটি শিশুদের সাহায্য করে তো এই প্রশ্নের কারেক্ট আনসার কী হয় সেটা আমরা বলবো না এটা এই প্রশ্নের কারেক্ট আনসার আপনারা এতক্ষণ ক্লাস করলেন তো এই প্রশ্নের কারেক্ট আনসার আপনারা আমাদের কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিন যে এই প্রশ্নের কারেক্ট আনসার কী হবে এবং আমরা কমেন্ট বক্সেও আপনার সেই আনসারের জবাবটা দিয়ে দেব আপনি কারেক্ট হয়েছে কি না না ঠিক আছে তো খুব তাড়াতাড়ি এক্ষুনি আমাদের কারেক্ট আনসার কী হয় কমরা জানিয়ে দিন এবং পরবর্তী ক্লাসের জন্য চ্যানেলটিকে এক্ষুনি নতুন হলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এই ধরনের ক্লাস এবং ক্লাসটা কেমন লাগলো জানাতে বলবেন না ভালো লাগলে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবেন কারণ আপনাদের এক একটি শেয়ার আমাদের কাছে মহামূল্যবান ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ